হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো ছোট্ট একটা ব্লগ ভিডিওতে তোমাদের স্বাগতম। তো বন্ধুরা প্লিজ ভিডিওটি কন্টিনিউ করো। তো আমার সাতটা বেজে গেছে, রান্নাঘরে চলে এসেছি। ফটাফট দুটো উনুন জ্বালিয়ে দিলাম। এক এক ওভেনে আমি ভাত বসিয়ে দিলাম, আর এক ওভেনে চা বসিয়ে দিলাম। তো বরের জন্য বরকে রং চাটা দিয়ে দিলাম। আর আমি রং চা একদমই পছন্দ করি না বলে আমার জন্য দুধ চা। আমি দুধ চা ছাড়া খেতে ভালো লাগে না। তো চা করতে করতে চিন্তা ভাবনা করছি কী রান্নাবান্না করা যায়। তো চাটা নামিয়ে চাটা খেয়ে তারপর ভাতের হাঁড়িতে চালটা দিয়ে দিলাম। ভাতের হাঁড়িতে চালটা দিয়ে ফ্রিজ থেকে রুই মাছটা বের করে নিলাম। রুই মাছটা বের করে মাছটাকে ভিজিয়ে দিলাম। আর করব কুমড়ো শাক রান্না করব। গতকাল বান্ধবীর বাড়ির কুমড়ো শাক দিয়ে গেল, খুব সুন্দর শাকগুলি। সবজি দিয়ে একটা তরকারি রান্না করব, কুমড়ো শাকের তরকারি। আর করব সুন্দর একটা কাঁচা আম আছে ঘরে, কাঁচা আমের টক বানাবো। তো কুমড়ো শাকটা কাটতে কাটতে দেখলাম কি সুন্দর পাতাগুলো ফেলে দেওয়ার মতো না, একটু ভর্তা করে নিলে সকালে গরম ভাতের সাথে কুমড়ো শাক বাটা বেশ ভালো লাগে খেতে, কালো জিরে রসুন দিয়ে। তো মিক্সিতে দিয়ে আমি পেস্ট করে কালো জিরে ফোড়ন দিয়ে রসুন আর শুকনো লঙ্কা দিয়ে কুমড়ো শাকের পেস্টটাকে একটু জলটা টানিয়ে নিতে হবে। জল না টানালে একদমই ভালো লাগবে না। একটু নুন হলুদ দিয়ে মিষ্টি দিয়ে দিতে হবে। তারপরে আমি মাছটাও কেটে ফেললাম। মাছটা ধুয়ে তারপর বরকে গরম ভাত দিয়ে দিলাম, সঙ্গে কুমড়ো শাক শাক বাটা আর এক পিস মাছ ভেজে দিয়ে দিলাম। ব্যাস, এতেই ওর বেশ খাওয়া হয়ে যাবে। শুকনো শুকনো খেতেই ভালোবাসে, আর বাটা বুটা হলে তো খুব পছন্দের খাবার। তো কুমড়ো শাকটাকে আমি কালো জিরে ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম, নুন হলুদ কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর তেমন কোনো মশলাই আমি এতে ব্যবহার করব না। পরে একটু সর্ষে বাটা দিয়ে কুমড়ো শাকটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা পেজ থেকে দেখবে প্লিজ বন্ধুরা পেজটাকে একটু ফলো করবে। তো এবার মাছের ঝোলটা রান্না করব। মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। আর মাছের ঝোলের জন্য এখানে কেটে নিয়েছি সরু সরু সুরেশ্বরী ডাঁটা, আলু আর টমেটো। তো কালো জিরে ফোড়ন দিয়ে আমি সবজিগুলোকে ভেজে নিচ্ছি একটু। তারপর মশলা, আদা জিরে বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে কষিয়ে তারপর মাছের ঝোলটাও একদম রেডি হয়ে গেছে আমার। তো তার ফাঁকে টকটাও আমি করে ফেলেছি। আর এটা হলো আমার ছেলের জন্য গ্রিন টি। তো সম্পূর্ণ সব রেডি হয়ে গেছে আমার। তো বন্ধুরা টাটা সবাইকে, thank you for watching.